রাসুল সাল্লাম কবরে জীবিত নাকি মৃত মৃত আত্মার জগতে থেকে তিনি জবাব দিচ্ছেন নবী বেঁচে আছেন কবরে এই কথা মিথ্যা এটাই তো তার এ বাসের আলোচনা রুকো যারা সবার করো বোলা ধাক্কা বুকি নেই কারণে কা সে লেনে কা হ্যাঁ তো নবী পাক হচ্ছে জিন্দা নবী এত কোনো সন্দেহ নাই যে ব্যক্তি বলবে নবী মরা সঙ্গে সঙ্গে রিমান শেষ হয়ে যাবে ও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে মুসলমান নবী জিন্দা আহ ঝামাতে রাখি এটা হলো একটা দলিল আপনাকে দিয়ে দিই কারণ মুখের কথা বললে কেউ বিশ্বাস করবেন কেউ করবেন না দেবন্দি চাপড়া বন্দি কিয়মি ফারাজি যত আপনার মা

যেতে পারে কারণ আল্লাহ তাদেরকে স্বাধীনতা দিয়েছে কিন্তু সূর্যকে যে হুকুম দিয়েছে সূর্য তার বিপক্ষে যাবে না চন্দ্রকে যে হুকুম আল্লাহ দিয়েছেন তার বিপক্ষে চন্দ্র যাবে না তো আল্লাহ জমিনকে হুকুম দিয়েছেন যে জমিনের উপরে মাটির জন্য দেহকে নবী গণের খাওয়া হারাম করে দিয়েছেন সুতরাং মাটি ইট খেতে পারে লোহা খেতে পারে কিন্তু নবীগণের গণের দেহকে খেতে পারবে না এটা আল্লাহ হারাম করেছে তারপরে আমার রসুল বলছে আল্লাহর নবী জিন্দা হাইজাক এবং তাদের তৈরি জিন দেওয়া হয় তো মুসলমান হাদিস থেকে প্রমাণিত হলো নবী হলেন জিন্দা তো মিসকা একশো একুশ পৃষ্ঠা যদি এই ভূপন্দি